বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, যা আমাদের শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ সারাতে সাহায্য করে। ঔষধটির নাম ancipro পাঁচশো মিলিগ্রাম। ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ আমাদের দৈনন্দিন জীবনে খুবই সাধারণ একটি সমস্যা। সময় মতো সঠিক চিকিৎসা না হলে এই সংক্রমণগুলো গুরুতর স্বাস্থ্য জটিলতার কারণ হতে পারে। আর এই ধরনের সংক্রমণ মোকাবেলায় অ্যান্টিবায়োটিকের ভূমিকা অপরিহার্য। ancipro পাঁচশো ট্যাবলেট হল এমন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এর সক্রিয় উপাদান হল সিপ্রোফ্লক্সাসিন পাঁচশো মিলিগ্রাম। এটি কুইনোলোন শ্রেণীর একটি ফ্লুরোকুইনোলোন অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াকে কার্যকরভাবে দমন করতে সক্ষম। ancipro পাঁচশো ট্যাবলেটের ব্যবহার। চলুন জেনে নিই ancipro পাঁচশো ট্যাবলেট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি আপনার মূত্রনালীর সংক্রমণ হয়, সেটা কিডনি, মূত্রাশয় বা মূত্রনালীর জটিল বা সাধারণ সংক্রমণই হোক না কেন, ancipro পাঁচশো বেশ কার্যকর। শ্বাসতন্ত্রের সংক্রমণেও এটি ব্যবহৃত হয়, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা গুরুতর সাইনাসের সংক্রমণ। এছাড়াও ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ যেমন ফোড়া বা আলসার, এমনকি হাড় ও জয়েন্টের দীর্ঘস্থায়ী সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিসের চিকিৎসাতেও এটি নির্দেশিত। গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সংক্রমণের ক্ষেত্রেও ancipro পাঁচশো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভ্রমণের সময় সৃষ্ট ডায়রিয়া, টাইফয়েড জ্বর, শিগেলা সংক্রমণ এবং অন্যান্য গুরুতর অন্ত্রের সংক্রমণে এটি কার্যকর। এটি গনোরিয়া এবং সেপ্টিসেমিয়ার মতো রোগের চিকিৎসাতেও ব্যবহার করা যেতে পারে। এমনকি পেটের ভেতরের অঙ্গগুলির সংক্রমণের চিকিৎসাতেও এটি ব্যবহৃত হয়। ancipro পাঁচশো কিভাবে কাজ করে? কিন্তু ancipro পাঁচশো আসলে কিভাবে কাজ করে? সিপ্রোফ্লক্সাসিন ব্যাকটেরিয়ার ডিএনএ গাইরেজ এবং টপোআইসোমারেজ ফোর নামক এনজাইমগুলিকে বাধা দেয়। এই এনজাইমগুলো ব্যাকটেরিয়ার ডিএনএ এর প্রতিলিপি তৈরি, মেরামত এবং পুনর্গঠনের জন্য অত্যাবশ্যক। যখন এই এনজাইমগুলো ব্লক হয়ে যায়, তখন ব্যাকটেরিয়ার ডিএনএ ক্ষতিগ্রস্ত হয় এবং তারা বিভাজন বা বৃদ্ধি করতে পারে না, যার ফলে ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এটি একটি শক্তিশালী এবং দ্রুত কার্যকর অ্যান্টিবায়োটিক। গুরুত্বপূর্ণ বিষয়াবলী এবং সতর্কতা। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। ancipro পাঁচশো একটি প্রেসক্রিপশন ড্রাগ, তাই এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না বা ঔষধ বন্ধ করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনি সুস্থ বোধ করলেও ঔষধের সম্পূর্ণ কোর্স শেষ করুন, কারণ অসম্পূর্ণ কোর্স ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে।
পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, মাথা ঘোরা বা মাথা ব্যথা। তবে কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল হলেও ঘটতে পারে, যেমন টেন্ডন ছিঁড়ে যাওয়া, স্নায়ুর ক্ষতি, হৃৎপিণ্ডের সমস্যা বা গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া। এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বিশেষ সতর্কতা। কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যাদের টেন্ডনের সমস্যা বা নিউরোপ্যাথির ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। দুধ বা দুগ্ধজাত পণ্য এবং কিছু অ্যান্টাসিড সিপ্রোফ্লক্সাসিনের শোষণকে প্রভাবিত করতে পারে, তাই এগুলো সেবনের কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে বা পরে ancipro 500 সেবন করুন। যারা খিঁচুনি বা মৃগীরোগে ভুগছেন তাদেরও সতর্ক থাকতে হবে। এছাড়াও এটি সূর্যালোকের প্রতি সংবেদনশীলতা বাড়াতে পারে, তাই সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলুন। ঔষধের মিথস্ক্রিয়া। অন্যান্য কিছু ঔষধের সাথেও ancipro 500 প্রতিক্রিয়া করতে পারে, যেমন ওয়ারফারিন, থিওফাইলিন, ক্যাফেইন বা সাইক্লোস্পোরিন। তাই আপনার বর্তমানে যেসব ঔষধ চলছে সে সম্পর্কে চিকিৎসককে বিস্তারিত জানান। মনে রাখবেন, ancipro 500 একটি অত্যন্ত কার্যকর অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন গুরুতর ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। তবে এর সঠিক এবং নির্দেশিত ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন যোগ্যতাসম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।